নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সংযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। আপনার সংগঠিত পড়াশোনা অভ্যাস শিক্ষাগত উৎকর্ষের জন্য একটি দৃঢ় ভিত্তি স্থাপন করে, যা পরামর্শদাতাদের মুগ্ধ করে। আপনার ক্যারিয়ার নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে এবং পরিবর্তনকে গ্রহণ করার দক্ষতার কারণে উপকৃত হবে। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীলভাবে চলতে থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করুন, কারণ এটি আপনার দক্ষতা প্রদর্শনের জন্য একটি আদর্শ সময় হবে। বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে এটি আপনার খরচের অভ্যাস সম্পর্কে চিন্তা করার জন্য একটি ভালো সময়। আপনি প্রিয়জনদের তাদের প্রয়োজনের সময়ে সমর্থন দেওয়ার জন্য একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন। পারিবারিক জীবন আবেগগতভাবে সহায়ক হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি গভীর হবে।
একটি প্রতিফলনের সময় আপনার সম্পর্কের বোঝাপড়াকে উন্নত করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে সম্ভবত ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিকে সতর্ক থাকুন। আন্তরিক বন্ধুরা চাপের সময় আপনার মনোবল বাড়ায়। একটি সুষম রুটিন বজায় রাখার দিকে মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। এটি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখার একটি ভালো সময়। প্রতি রাতে স্বল্প আত্মবিশ্লেষণ অভ্যন্তরীণ বিশৃঙ্খলাকে প্রশান্তিতে পরিণত করে। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবেলা করতে হতে পারে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার প্রচেষ্টা এবং সফলতার জন্য স্বীকৃতি পাবেন। আজ আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সুশৃঙ্খল সঞ্চয় সম্পদ সঞ্চয়ের পথে আপনাকে সহায়তা করে। ক্যারিয়ার সম্পর্কিত আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হতে পারেন, তবে কিছু বাধার সম্মুখীন হতে হবে। আপনার কর্মজীবন আকাশচুম্বী হচ্ছে এবং আর্থিক সুযোগগুলি আপনার দরজায় টোকা দিচ্ছে। আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার পদ্ধতিগত সহপাঠী ও পরামর্শদাতাদের মধ্যে একটি দৃঢ় সুনাম গড়ে তোলে। আর্থিকভাবে আপনার আয়ের উৎসগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলিকে উন্নত করার উপায় খোঁজার কথা বিবেচনা করুন। আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি আপনার অংশীদারদের সাথে আরও আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার এবং সেবা করার জন্য একটি শক্তিশালী প্রেরণা অনুভব করতে পারেন।
একটি আবেগপূর্ণ চ্যালেঞ্জ আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে। আপনার পরিবার বা সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে আপনার জন্য আরও নেতৃত্বের দায়িত্ব নেওয়ার একটি সুযোগ থাকতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলি সমৃদ্ধ হবে এবং আপনি বন্ধুদের কাছ থেকে শক্তিশালী সমর্থন পাবেন। স্বাস্থ্যে শিথিলতা এবং চাপ ব্যবস্থাপনা কৌশল থেকে উপকৃত হতে পারে। আপনার খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যোগ করুন যাতে শক্তির মাত্রা বাড়ে। অধ্যান্তিক বিকাশ আত্মশৃঙ্খলা এবং অন্যদের সেবা করার মাধ্যমে আসবে। আজ আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। অর্থচিন্তা বাড়তে পারে। পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 78। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।